Audio Jungle. Audio Jungle.
Hooghly জেলার খানাকুল বিধানসভায় এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। পরিবারের অভিযোগ, তৃণমূল করে বলেই দুষ্কৃতীরা মারধর করে তার জীবন কেড়ে নিল। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার হুগলির খানাকুল এক নং ব্লকের কিশোরপুর দুই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত মহিষগড় এলাকায়। মৃত ব্যক্তির দাদার অভিযোগ, ঈদে বাড়ি ফিরেছিল ভাই, বাইরে কাজ করত। দুষ্কৃতীরা তাকে বেধড়ক মারধর করে। খবর পেয়েই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। তারপর তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় আরামবাগের একটি বেসরকারি নার্সিংহোমে। সেখানে চিকিৎসা চলাকালীন আক্রান্ত শেখ এনামুল আলীর মৃত্যু হয়। এরপর সেখান থেকে ময়না তদন্তের জন্য দেহ পাঠানো হয় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে হাসপাতালে। এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। মৃতের পরিবার সূত্রে জানা গেছে, এই ঘটনা নিয়ে তারা পুলিশ প্রশাসনের দ্বারস্থ হবেন। মৃত ব্যক্তির দাদা শেখ আলী হোসেন বলেন, যে মারা গেছে সে আমার ভাই, যার প্রাণটা কেড়ে নেওয়া হলো। ভাই কর্মসূত্রে বোম্বাইয়ে থাকে, সেখানে ব্যবসা করত। ঈদেতে বাড়ি এসেছিল। যারা আমার ভাইকে মেরেছে তারা দোষী, কোন দলের নই। ভাইয়ের পেটে বুথের লাথি মারা হয়েছে। খবর পেয়ে আমরা উদ্ধার করতে গেলে আমাদের সাথেও ধস্তাধস্তি হয়। পুলিশ যায়, আমরা থানায় অভিযোগ দায়ের করব। পাশাপাশি ঘটনা প্রসঙ্গে ব্লক সভাপতি বলেন, যতক্ষণ না ময়নাতদন্ত হচ্ছে ততক্ষণ কোন মন্তব্য করব না। পরিশেষে বলা যায়, এই ঘটনায় এলাকায় ও পরিবারে নেমে এসেছে শোকের ছায়া।
সকালে আহ, আমার ভাই যে মারা গেছে, আমার ভাই মানে যাকে যার প্রাণ নিয়ে নেওয়া হয়েছে, কেড়ে নেওয়া হলো প্রাণটা। ভাই কর্মসূত্রে বোম্বে থাকে, বিজনেস করে, আহ, বকরাইতে বাড়ি এসেছিলো। আহ, যারা মেরেছে তারা দুষ্কৃতী, তারা কোনো পার্টির নয়। হ্যাঁ, চোদ্দো পনেরো জন ছিল, মানে তিন চার ভাইয়ের নেতৃত্বে হয়েছে এরা, বুঝতে পেরেছেন তো? পেটে লাত, বুকে ঘুষি, আহ, বুকে লাত মেরে তাকে মারা হয়েছে। তারপরে খবর পেয়ে আমরা যাই, আমরা উদ্ধার করতে যাই, তো আমাদের সঙ্গে একটু ধাক্কাধাক্কি হয়। হওয়ার পরে পরবর্তীকালে পুলিশ এসে যায়। তো আমরা আমাদের মতো রাস্তা দেখি, আর ভাই তার মতো, পুলিশ এলে যা হয় দৌড়ে পড়ে একটা সাইডে। তো সেখান থেকে ওই বসে গিয়ে ওখানে অসুস্থতা, আমাকে ফোন করে, আমাদের ফোন করে বলে প্রচুর আমার লাগছে, মেরেছে, বুকে পেটে লাগছে। সেখান থেকে তাকে রিকভারি করে আবার এই মেমেগনি হসপিটালে ভর্তি করে।
নিয়ে আসি। নিয়ে আসার পরে ওখানে ডাক্তারবাবু বলে ডেট হয়ে গেছে, প্রাণ আর নেই। এখন আপনার পোস্টমর্টমের কাজ চলছে।
কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
মহিষগোট, খানাকুল এক নম্বর ব্লক মহিষগোট।
মহিষঘাট কোন? এবং
আপনার ভাইয়ের নাম?
শেখ একরামুল আলী। আক্রোশ হচ্ছে আমি তৃণমূল কংগ্রেস পার্টির সঙ্গে দীর্ঘদিন জড়িত, উনিশশো আটানব্বই সাল থেকে। গত টার্মের আমি বনভূমি দপ্তরের কর্মদক্ষ ছিলাম এক নম্বর ব্লকের।
কারা মারধর করেছে?
তো সেই সূত্রে আমার প্রতি একটা রাগ আছে, সেই রাগটা আমার ভাইয়ের প্রাণ নিয়ে নিল এরা।
কারা মারছে মেরেছে মরে বিরোধী?
কারা
দুষ্কৃতী বললাম তো, আমি নাম বলে দিচ্ছি আপনাদের। জুম্মাত আলী আছে, আপনার দিলদার আলী আছে, আরাফত আছে।
তারা কোনো দলের সাথে যুক্ত?
কি এদের কোনো স্থায়ী দল নেই, দুষ্কৃতীদের কোনো দল হয় না, এরা বিভিন্ন দল করে বেড়ায়।
এদের নামে থানায় অভিযোগ জানিয়েছে?
নিশ্চিতভাবে আমরা আমরা এই ভাই এখন তো নিয়ে পড়েছি, অভিযোগ হবে, এফআইআর হবে এদের।